আর্ন এন্ড লিভ সবসময় চেষ্টা করে এমন কিছু করতে যা অসচ্ছল মানুষের জীবনে পরিবর্তন নিয়ে আসে। আজ আমরা হাজির হয়েছি এমন এক পরিবারের পাশে যাদের জীবনে বিশুদ্ধ পানির সহজলভ্যতা অনেকটাই চ্যালেঞ্জিং।
আপনার স্বামী কি করে?
ভ্যান চালায়, ঠ্যাং ভ্যান চালায়,
পাও দিয়ে যেটা ভ্যান চালায় সেটা সেটা চালে কি করে উনি?
আচার বিক্রি করে।
না, ফেরি করে আচার বিক্রি করে।
আর কি
আটজন ছেলে মেয়ে,
কষ্ট হয় না, কষ্ট করে খায়। পাঁচজন ছেলে তিনজন মেয়ে।
পাঁচজন ছেলে তিনজন মেয়ে। মেয়ে সবার বিয়ে হয়ে গেছে
একটা তো হয়েছে যে বাড়ি দুঃখ কষ্ট দিয়ে আনছি।
না? এটা মেয়ে।
সমস্যা কি টিউবওয়েল নাই, আমার তুলে মানুষ পানি খায়। আমরা তো আট নয় জন দশজন মানুষ, কারো তো ইয়ে ইয়ে নাই, বাড়িতে সমস্যা, বাড়িতে কারো নাই, পাঁচ ছয় ঘরে টিউবওয়েল নাই, ওই দিয়ে চলি কেমন করে খায়। এখন একটা টিউবওয়েল দিলে সবাই মিলে নিয়ে।
পানির প্রয়োজনীয়তা যে কতটা গুরুত্বপূর্ণ তা বোঝানো বাহুল্য। শুধু সুস্থ জীবনযাপনের জন্যই নয়, প্রতিদিনের রান্নাবান্না থেকে শুরু করে নানা কাজের জন্য পরিষ্কার পানির সহজলভ্যতা দরকার। এই পরিবারের পানির চাহিদা মেটাতে আর্ন অ্যান্ড লিভের পক্ষ থেকে একটি টিউবওয়েল প্রদান করা হয়েছে, যা তাদের বাড়িতে স্থাপন করে শান দিয়ে বাঁধানো হচ্ছে।
পানি কেমন বেড়ায়? ভালো।
আসসালামু আলাইকুম। স্বেচ্ছাসেবী সংগঠন আর্ন এন্ড লিভের পক্ষ থেকে কুড়িগ্রাম জেলার প্রত্যন্ত চর অঞ্চলের একজন ভুক্তভোগী সাহেরা বেগমকে এই টিউবওয়েলটি স্থাপন করে দেওয়া হয়েছিল। আর্ন এন্ড লিভের প্রতিষ্ঠাতা পরিচালক ফরিদা ইয়াসমিন জেসি আপার নির্দেশনায় কাজটি সম্পূর্ণ সম্পূর্ণ করা হয়েছে।
নাম সাহেরা বেগম। টিউবওয়েলটা দিছেন খুব ভালো হয়েছে। মানুষ এতদিন মানুষের টিউবওয়েলের পানি খাসি, ঘেস ঘেসাইছে, ঘেস ঘেসায় গাল পাড়ে সহ্য করে খাসি, এলা খুব ভালো হয়েছে।
ছোয়া এই মেলা ছোয়া পাওয়া ধরি খাচ্ছে, আটটা ছোয়া ধরি মানুষের টেবলের জন্য। দোয়া কর্ম ভালো থাকতে।
এই উদ্যোগটি শুধু তাদের দৈনন্দিন জীবনের কাজকর্ম সহজ করে দেবে না, বরং তাদের স্বাস্থ্য ও জীবনে একটি স্থায়ী প্রভাব ফেলবে। আর্ন এন্ড লিভ সবসময় চেষ্টা করে যেন যাদের প্রয়োজন তাদের পাশেই দাঁড়াতে পারে। আমরা আশাবাদী এই ধরনের কার্যক্রমে আরও অসংখ্য পরিবারের পাশে দাঁড়াতে পারবে আর্ন এন্ড লিভ।
বিশুদ্ধ পানি খান, জীবন বাঁচান। Drink pure water, save lives. পানির উপর জীবন নির্ভর, পানিতেই হোক জীবন সরোবর।